HareKrishna. শ্রীকৃষ্ণ কে? শ্রীকৃষ্ণের গুণাবলী, শ্রীকৃষ্ণ কেন এত আকর্ষণীয়, শ্রীকৃষ্ণ কোথায় থাকেন, এই ভিডিওতে জানতে পারবো। শ্রীকৃষ্ণ কে? শ্রীকৃষ্ণ হচ্ছেন পরমেশ্বর ভগবান পরম ব্রহ্ম। সমস্ত বৈদিক শাস্ত্রে শ্রীকৃষ্ণকে পরমেশ্বর ভগবান বলে প্রতিপন্ন করা হয়েছে। ব্রহ্মসংহিতায় বলা হয়েছে, ঈশ্বর পরম কৃষ্ণ সচ্চিদানন্দ বিগ্রহ অনাদিরাদি গোবিন্দ সর্বকারণ কারণম। শ্রীমদ্ ভাগবতে বলা হয়েছে, এতে চাংশ কলাপুংস কৃষ্ণস্তু ভগবান স্বয়ং ইন্দ্রারি ব্যাকুলং লোকম ম্রিয়ন্তি যুগে যুগে। শ্রীমদ্ ভগবদ গীতায় দশম অধ্যায়ে 12 নং শ্লোকে অর্জুন প্রতিপন্ন করেছেন শ্রীকৃষ্ণকে, তুমিই পরমেশ্বর ভগবান, পরম ধাম, পরম পবিত্র ও পরম ব্রহ্ম। তুমি শাশ্বত, দিব্য, আদিপুরুষ, অজ ও বিভু। একথা শুধুমাত্র অর্জুন বলেছেন তা নয়, অর্জুন দশম অধ্যায়ের 13 নং শ্লোকে প্রতিপন্ন করেছেন, নারদ, অসিত, দেবল, ব্যাস আদি ভগবত তত্ত্ববিদ মহাজনেরা সকলেই শ্রীকৃষ্ণকে পরমেশ্বর ভগবান বলে স্বীকার করেছেন। শ্রীকৃষ্ণের গুণাবলী। শ্রীকৃষ্ণই হচ্ছেন সকল সত্তার উৎস। শ্রীমদ্ ভগবদ গীতায় দশম অধ্যায়ের 8 নং শ্লোকে ভগবান বলেছেন, অহম সর্বস্ব প্রভব মত্ত সর্বং প্রবর্ততে ইতি মত্তা ভজন্তে মাম বুধ ভাব সমন্বিতা। অর্থাৎ শ্রীকৃষ্ণ জড় ও চেতন জগতের সবকিছুর উৎস, সবকিছু তার থেকেই প্রবর্তিত হয়। সেই তত্ত্ব অবগত হয়ে পণ্ডিতগণ শুদ্ধ ভক্তি সহকারে শ্রীকৃষ্ণের ভজনা করেন। শ্রীমদ্ ভগবদ গীতার চতুর্দশ অধ্যায়ের 4 নং শ্লোকে ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন, সর্বয়ানিষু কৌন্তেয় মূর্তয় সম্ভবন্তি ইয়া তাসাং ব্রহ্ম মহদ্যোনি অহং বীজপ্রদো পিতা। হে কৌন্তেয়, সকল যোনিতে বিভিন্ন প্রজাতির যে সমস্ত মূর্তি প্রকাশিত হয়, ব্রহ্মরূপী যোনি তাদের জননী স্বরূপা এবং আমি বীজ প্রদানকারী পিতা। শ্রীমদ্ ভগবদ গীতায় শ্রীকৃষ্ণ স্বয়ং বলেছেন, আমি সবকিছুতে এবং সবকিছুই আমার মধ্যে বিদ্যমান, আমি সর্বকারণের কারণ। অর্থাৎ শ্রীকৃষ্ণই আদি, মধ্য এবং অন্ত। শ্রীকৃষ্ণ অজাত, অজম, যা হয়েছিল, যা হচ্ছে অথবা যা হবে, কৃষ্ণই সবকিছুর কারণ। শ্রীকৃষ্ণ পূর্ণ এবং পূর্ণম। শ্রীকৃষ্ণ এত আকর্ষণীয় কেন? শ্রীকৃষ্ণ এত আকর্ষণীয় কারণ শ্রীকৃষ্ণের মধ্যে সকল ঐশ্বর্য, সকল শ্রী, সকল বীর্য, সকল জ্ঞান, সকল বৈরাগ্য, সকল যশ, এই ষড়ৈশ্বর্য পূর্ণরূপে বিরাজিত। জড়জগতে অথবা চিন্ময় জগতে প্রকাশিত শৌর্য, শ্রী, আড়ম্বর বা উৎকর্ষ আদি সমস্ত ইন্দ্রিয়গ্রাহ্য বিষয় শ্রীকৃষ্ণের দিব্য শক্তি ও পরম ঐশ্বর্যাবলীর আংশিক প্রকাশ মাত্র। শ্রীমদ্ ভগবদ্গীতা দশম অধ্যায়ে 41 নং শ্লোকে শ্রী ভগবান বলেছেন, ইয়াত্যাৎ বিভূতিমৎ সত্যম শ্রীমৎ উর্জিতম এব বা তত্তদেব অবগচ্ছতম মম তেজাংশ সম্ভবম।
ঐশ্বর্যযুক্ত, শ্রীসম্পন্ন ও মহিমান্বিত সৃষ্টিসমূহ আমার তেজের অংশসম্ভূত বলে জানবে। এই জড়জগতেই হোক অথবা অপ্রাকৃত জগতেই হোক, মহিমান্বিত বা সুন্দর সব কিছুই শ্রীকৃষ্ণের বিভূতির আংশিক প্রকাশমাত্র। অসাধারণ ঐশ্বর্যমণ্ডিত সব কিছুই শ্রীকৃষ্ণের বিভূতির প্রতীক। শ্রীকৃষ্ণ কোথায় থাকেন? সীমাহীন চিৎ জগতের গোলক Vrindavan এ শ্রীকৃষ্ণ স্বয়ং বিরাজমান। গোলক Vrindavan বেষ্টনকারী অন্তহীন চিৎ জগতের বৈকুণ্ঠধামে কৃষ্ণ চতুর্ভুজ রূপী নারায়ণ রূপে বিরাজমান। কৃষ্ণ মহাবিষ্ণু রূপে নিজেকে বিস্তার করেন এবং এই সীমাবদ্ধ জড় বিশ্বব্রহ্মাণ্ড সৃষ্টি করেন। কৃষ্ণ প্রতিটি ব্রহ্মাণ্ডে গর্ভোদকশায়ী বিষ্ণুরূপে প্রবেশ করেন এবং সেগুলোকে পরিচালনা করেন। কৃষ্ণ প্রতিটি জীবসত্তা, জড়বস্তু, সক্রিয় কিংবা নিষ্ক্রিয় শরীরে ক্ষীরোদকশায়ী বিষ্ণুরূপে প্রবেশ করেন এবং তাদের প্রতিপালন করেন। হরি বল।